রেগা রে সেবা রেগা তুই দিলা রে দিদা এই ব্যলেগা দেবো আই করে গালি দেছে 1000 এ দে মে কো 1000 একা 21 একা 21 একা 1400 1400 1400 1400 1500 একা এই বড় ভাই রে আগে লাখারে করি 1500 একা

चौदश चौदश चौदशो दश टका चौद्ध चौदशो दस टाका ए संघ दा चौदशो दश टाका चौदशो दोन आय दश टाका चौदशो दश टाका चौदशो दहा